অনির্বাণের বিয়েতে বাধা হয়ে দাঁড়ালো অনির্বাণের নিজের বাবা মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের বাবা মা আসার খবর শুনে অনির্বাণের গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। ওদিকে অনির্বাণ রাইকে ফোন করে বলতে থাকে যে রাই, আমার মা বাবা খুব শীঘ্রই আসছে আমাদের বিয়ের জন্য, তাই আমার মনে হয় যে এখন অন্তত তোমার প্রস্তুত হয়ে যাওয়া দরকার। যে আমাকে কাছে তো তোমার কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন বলে মনে হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমার বাবা মার কাছে কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে হবে তাদের পছন্দের পাত্রী হয়ে ওঠার জন্য। ওদিকে রাই মুচকি হাসি দিয়ে বলতে থাকে যে তার জন্য আমি যথেষ্ট পরিমাণে প্রস্তুত আছি। আর হবেই না কেন বলো তো, আফটার অল তোমার বাবা মা বলে কথা, তাদের কাছে তো আমার ইন্টারভিউ দেওয়াটা আসলেই দরকার, তাই না? তারা তো আমার সাথে এখনও পর্যন্ত পরিচয় পর্যন্ত হয়নি। ওদিকে শর্মি বলতে থাকে যে কুট্টিদা, এখন আর রায়ের সাথে এরকম করে চুটিয়ে প্রেম করিস না, এখন খুব শীঘ্রই চলে আসছে, যে কোনো সময় তারা চলে আসতে পারে, এখন ফোনটা রেখে বরঞ্চ একটু অপেক্ষা কর। ওদিকে রাই বলতে থাকে যে শর্মি কী বলছে তুমি বরঞ্চ সেটাই শোন, আমি এখন ফোন রাখছি। ওদিকে ফোন রাখতে দেরি নেই, সেই সময়ে অনির্বাণের বাবা মা চলে আসার এসে বলতে থাকে, অনির্বাণ তুমিও আশা করছি আমাদেরকে দেখে খুব বেশি চমকে গিয়েছো, তাই না? তুমি তো আমাদেরকে একদমই এক্সপেক্ট করোনি, কারণ যদি সত্যি এক্সপেক্ট করতে তাহলে হয়তো বা তোমার বিয়ের আগ মুহূর্তে আমাদেরকে জানাতে না, খুব আগেই জানাতে। আর যে সিদ্ধান্তটা তুমি নিয়েছো তার জন্য তুমি খুব একটা আমাদের কোনো রকম কোনো অনুমতি নেওয়াটাও প্রয়োজন বলে মনে করোনি, তাহলে তুমি আমাদেরকে কতটা পর করে দিয়েছো তুমি সেটা বুঝতে পারছো? ওদিকে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা মা বাবা তোমরা এসেই কমপ্লেন করা কেন শুরু করে দিয়েছো বলো তো? তোমরা এসেছো মাত্র, একটু রেস্ট নাও, ফ্রেশ হও, তারপরে যা বলার তো আমি তোমাদেরকে সব কিছু খুলেই বলবো। আর তোমরা এটা কেন বললে যে আমি তোমাদেরকে ভুলে গিয়েছি? তোমরা যদি আমার লাইফে কোনো রকম কোনো ইম্পর্টেন্ট রোল নাই প্লে করে থাকতে তাহলে আমি কেন তোমাদের আমার বিয়ে কথাটা জানাতাম বলো তো? আমি বুঝতে পারছি যে তোমরা হয়তো বা আমার উপরে অভিমান করেছো যে তোমাদেরকে আমি আগে কেন জানাইনি। আসলে আমি নিজেই কনফিউজ ছিলাম এই রিলেশনটা নিয়ে যে আমি আদৌ কি এই রিলেশনটা নিয়ে এগোবো কি না। ওদিকে কথা শোনা মাত্রই অনির্বাণের বাবা বলতে থাকে, থাক তুমি আর শুধু শুধু সাফাই দিও না, তোমার মনের মধ্যে যে কী চলছে সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি, আর ওই মেয়েটা যে তোমার উপরে পুরোপুরি গ্রাস করে ফেলেছে তোমার জীবনটাকে সেটাও আমি বেশ ভালো করে বুঝতে পারছি। ওদিকে শর্মি বলতে থাকে, আচ্ছা তোমরা এসে এরকম গম্ভীর গম্ভীর কথা বলতে কেন শুরু করে দিলে বলো তো কাকিমা? তোমরা কি আমাকে একবারও দেখতে পেলে না? আমাকে সাথে তো একবারও দেখা করলে না বলো তো? ওদিকে অনির্বাণের মা বাবা বলতে থাকে, তোকে আমরা কি করে ভুলে যেতে পারি বলতো? তুই তো আমাদের সেই ছোট্ট মেয়েটা, আমাদের তো আর মেয়ে নেই, আমাদের মেয়ে বলতে তো ছোটোবেলা থেকে তোকেই মানুষ করেছি, তোকে যদি ভুলে যায় তাহলে কি করে চলে বলতো? আচ্ছা শর্মি, তুই তো আমাদেরকে তোর দাদাভাইয়ের বিষয়ে সব কিছু জানাতে পারছিস, তুই তো তোর দাদাভাইয়ের সব খবরাখবরই রাখিস, তা সত্ত্বেও তুইও আমাদেরকে জানালি না। আমি মোটেও এই জিনিসটা তোর কাছ থেকে এক্সপেক্ট করিনি। ওদিকে শর্মি বলতে থাকে, আসলে কি হয়েছে, দাদাভাই নিজেও অনেক কনফিউজ ছিল এই রিলেশনটা নিয়ে, আর এর মধ্যে অনেক ঝড়ঝাপটা গিয়েছে ওদের মধ্যে, আর তার জন্যই কোনো কিছুই আসলে শিওরিটি না থাকার কারণে আমিও কোনো কিছু জানিনি। আর কুট্টিদাকে তো তোমরা বরাবরের মতনই চেনো যে কোনো কিছু শেয়ার না হওয়া সত্ত্বেও যদি এই খবরটা লিক হয়ে যেত তাহলে কুট্টিদা যে আমাকে কী করতো, কী অবস্থা যে আমার করতো, সেটা তোমরা বেশ ভালো করে আন্দাজ করতে পারছো বলো। ওদিকে অনির্বাণের বাবা বলতে থাকে, আমরা একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমার সাথে বসে আমাদের অনেক কথা, জরুরি কথা বলার আছে, কারণ তুমি যে সিদ্ধান্তটা নিয়ে ফেলেছো তাতে আমাদের মোটেও যে সম্মতি নেই, আশা করছি সেটা তুমি বেশ ভালো করে আন্দাজ করতে পারছো। ওদিকে অনির্বাণ বলতে থাকে, তোমাদের কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না, তোমরা আগে ফ্রেশ হয়ে আসো, তারপরে সব বিষয় আমাদেরকে খুলে বলো, তখন আমরা একটা ডিসিশনে আসা যাবে, তুমি আগে যাও বাবা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।